বন্ধুরা, ইমোতে কাউকে ব্লক করলে তাকে আবার কিভাবে আনব্লক করতে হয় আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তা দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ভুলবশত আপনার ইমো অ্যাকাউন্টে কোনো আইডিকে ব্লক করে ফেলেন এবং আপনি চান সেই আইডিকে পুনরায় আনব্লক করে ফিরিয়ে আনতে, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে ইমোতে কাউকে ব্লক করলে আবার পুনরায় আনব্লক করতে হয়। তো বন্ধুরা, ইমো থেকে কাউকে আনব্লক করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। তো মোবাইলের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর এখান থেকে আপনি যাকে ব্লক করেছিলেন তার আইডি নামটি খুঁজে বার করতে হবে। তো সেটি খুঁজে বার করার জন্য এই পেজে আপনার ওপরে বাঁদিকে ইমো প্রোফাইলের ছবি দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের পেজটি খুলে চলে আসবে। তো বন্ধুরা, এই পেজে আপনারা অনেকগুলি অপশনের মধ্যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা এই জায়গায় ব্লক লিস্ট নামে একটি অপশন দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা এই ব্লক লিস্ট অপশনের ওপর ক্লিক করলে ইমোতে আপনি যেসব আইডিগুলিকে ব্লক করেছিলেন তাদের নামগুলি পরপর লিস্ট আকারে এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আমি যতজনকে ব্লক করেছিলাম তাদের আইডি নামগুলি এখানে পরপর দেখতে পাচ্ছি। এবার আমি যদি এখান থেকে এই আইডিকে আনব্লক করতে চাই, তো আমাকে যেটি করতে হবে, এই আইডি নামের পাশে আনব্লক নামে একটি অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম পপ আপ আসলে আবারও এই আনব্লক অপশনের ওপর ক্লিক করলেই ইমোতে আমি যে আইডিকে ব্লক করেছিলাম সেই আইডিটি পুনরায় আনব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে আপনারাও ইমোতে যদি কাউকে ভুল করে ব্লক করে ফেলেন তাহলে পুনরায় তাকে আনব্লক করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। আর যদি কোনো উপকারে আসে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়েন।